আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন সবাই? আশা করি আমিও ভালো আছি। যাই হোক,
চলে যাই ভিডিওতে। আজকের ভিডিও সম্পূর্ণ ফেসের প্রোডাক্ট নিয়ে ভিডিও। এখানে যে কয়টা ফেস প্রোডাক্ট দেখাবো সব কয়টি খুবই ভালো, চাইলে তোমরা ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নাই। তো ফার্স্টেই দেখাচ্ছি, এটা হচ্ছে ডিজায়ারের সানস্ক্রিন। এটা নাইনটি ডিগ্রি সেলসিয়াসেও তোমার ত্বকে কিছুই হবে না, এটা একটি অর্গানিক সানস্ক্রিন। তো এটা খুবই ভালো, আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। আর কেনার সময় এই যে লোগোটা দেখে কিনবে, যাতে কোনো প্রবলেম না হয়। লাগলে স্ক্যান করে নিবে, যাতে এটা আসল নাকি নকল চেনা যায়। আর এই তো এটা হচ্ছে একটা চন্দন কাঠের গুঁড়া, এটাও আমি এনেছিলাম কুয়াকাটা থেকে। আর এইটা খুবই ভালো। I mean চন্দন কাঠ তো তোমাদের বুঝিয়ে বলতে হবে না এটার গুণাগুণ সম্পর্কে, এক কথা এটা খুবই ভালো। এটা হচ্ছে একটি কোরিয়ান নাইট ক্রিম স্কাই, আর এই নাইট ক্রিমটা অনেকটা ভালো, এটাও অনেকটা অর্গানিক বলতে পারো। এটা রাতে ইউজ করলে তোমার ত্বক অনেকটা ফ্রেশ হবে, হেলদি হবে, আর অনেকটা সুন্দর হয়ে যাবে। আর ত্বকের যে দাগগুলো সেগুলোও চলে যাবে। এখানে প্রত্যেকটা জিনিস খুবই ভালো, কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি তোমাদেরকে। এটা হচ্ছে অ্যান্টি মেলাজমা সিসা ক্রিম, এইটা তো আরও ভালো, এটার কথা আর কি বলবো। আমি যাই বলি, তোমরা যখন কিনতে যাবে দোকানে তখন সব কিছুতে দেখবে যে লোগো আছে কিনা। এই যে এই লোগোটা দেখে কিনবে, সাথে স্ক্যান করে নিবে আসল কি নকল, তাহলে এটা ভালোভাবে বুঝতে পারবে। আর হচ্ছে গুলাবাড়ি রোজ ওয়াটার, ইন্ডিয়ান রোজ ওয়াটারটা খুবই ভালো, এটা আমি প্রতিদিন রাতে ইউজ করি, এটা ত্বকের জন্য খুবই ভালো। তো এই তো আমি দেখিয়ে দিচ্ছি একটি একটি করে, চাইলে তোমরা এসব প্রোডাক্ট সব ইউজ করতে পারো। আর এই হচ্ছে পাপায়ার একটা কম্বো প্যাক। পাপায়া সম্পর্কে নতুন করে তোমাদেরকে কিছু বলতে হবে না, যারা পাপায়া ইউজ করো তারা তো জানোই যে পাপায়া কতটা ভালো। আমি পাপায়া ইউজ করে খুবই ভালো ফলাফল পেয়েছি। তোমরা যারা এখনই এসব প্রোডাক্টগুলো ইউজ করোনি তারা চাইলে ইউজ করতে পারো। আমি শিওর হয়ে বলতে পারি যে এখানে প্রত্যেকটি প্রোডাক্ট খুবই ভালো। এই হচ্ছে পাপায়ার বায়োঅ্যাকোয়ার নাইট ক্রিম, এইটা ভীষণ ভালো, এটার কথা আর কি বলবো। এটার রেজাল্ট আমি একদিনে কি দুই দিনেই পেয়ে গিয়েছি। এই হোয়াইটিং নাইট ক্রিমটা এতটাই ভালো। তো আমি ফুল প্যাকটা আনিয়েছিলাম, কম্বো প্যাক একটা, এটার ভিতরে এই যে পাপায়া নাইট ক্রিমটা রয়েছে। আমি সব কিছু লোগো চেক করে এনেছিলাম। এই সাথে রয়েছিল একটি থানাকার ক্রিম, মানে I mean face pack থানাকার। এটা এখন ট্রেন্ডিংয়ে, বর্তমানে ভাইরাল এই থানাকাটা। আর এটা অনেক ভালো একটা ফেস প্যাক।
এই তো আমি প্রতিটা জিনিস একটু একটু করে দেখিয়ে দিচ্ছি ঠিকভাবে। এই তো আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। আমার এটার সাথে এই সেই লিপ বামটা দিয়েছে, এটা অনেক ভালো একটা লিপ বাম। আর এটা তোমার ঠোঁটে দেওয়ার সাথে সাথে কিছুদিন ইউজ করার পরে তোমার ঠোঁটটা একদম পিঙ্কি পিঙ্কি হয়ে যাবে। আর স্মেলটাও এত সুন্দর। এই ছোট একটু লিপ বাম, এটার দাম মানে কি বলবো, যাই হোক প্রাইস বললে আবার শো আপ করা হবে। অবশ্য তোমরা অনেকেই বলো আমি যা করি অনেকটা শো আপ করি। I mean যারা ভিডিও বানায় তাদের কাজই সব কিছু শো আপ করা, তাই আমি কারোর কথা ওরকম গায়ে লাগাই না। আর এ হচ্ছে জাফরান মিল্ক বার সোপ। জাফরান জাফরানের মিল্ক বার সোপটা অনেক ভালো। I mean জাফরান সাবানটাও খুবই ভালো। এটা আমি ইউজ করেছি, তো ভালো ফলাফলও পেয়েছি। আর এই হচ্ছে pomegranate face and body soothing gel. এটা অনেক ভালো। এটা তোমার ফেসকে ময়শ্চারাইজার করবে এবং ফেস খুবই হেলদি রাখবে।